বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে সবচেয়ে বড় ভয়ানক ষড়যন্ত্র এই মুহূর্তে বাংলাদেশে চলছে। বাংলাদেশের নির্দিষ্ট একটি বড় পলিটিক্যাল পার্টির যে সমস্ত সদস্য আছে এবং নেতৃবৃন্দ আছে তাদের জায়গা থেকে এই ষড়যন্ত্রটা আসলে শুধুমাত্র যে তাদের যারা কর্মী আছে তারা না, বরং হাই কমান্ড থেকে একেবারে তাদের মূল যে স্টেজ সেই জায়গা থেকে তাদেরকে কিন্তু সেভাবে লিড দেওয়া হচ্ছে জামাত ইসলামের ব্যাপারে। কারণ বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতায় জামায়াত ইসলামের সাথে তারা হেরে গিয়েছে। জামায়াত ইসলামীর ইমেজকে যতই নষ্ট করার চেষ্টা করা হয়েছে তাদের ইমেজ তত বেশি বেড়েছে এবং যেটা গত 16 বছরে আপনি দেখেছেন 5ই আগস্টের পরে হাজার হাজার মানুষ জামায়াত ইসলামের সাথে ইনভলভ হয়েছে তাদের যে নৈতিকতা, তাদের যে বুদ্ধিভিত্তিক যে সাংগঠনিক দক্ষতা সেটার কারণে। কিন্তু এই যে বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতায়, সেই প্রতিযোগিতায় একটা নির্দিষ্ট একটা পলিটিক্যাল পার্টি তারা হেরে গিয়েছে, পরাজিত হয়েছে। এবং তারা যখন এই বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতায় যখন তারা পারল না, তখন তারা চিন্তা করলো যে এখানে ডিফারেন্ট স্ট্র্যাটেজি ফলো করতে হবে। সেই জায়গা থেকে তারা একটা স্ট্র্যাটেজি তারা ফলো করলো, সেটি হচ্ছে যে তাদের নামে ট্যাগ দেওয়া শুরু করলো। সেই ট্যাগগুলো আসলে কী কী? প্রথমত হচ্ছে যে তারা 1971-এ স্বাধীনতার বিরোধিতা করেছিল, যে কথাগুলো আসলে শেখ হাসিনা তিনি বলতেন জামাত ইসলামীকে দমিয়ে রাখার জন্য, সেই কথাগুলোকে আসলে পুনরাবৃত্তি করছে বাংলাদেশের নির্দিষ্ট একটি দল, সেটা আপনারা ভালোভাবে বুঝেন। এটা হচ্ছে প্রথমত বিষয়। সেকেন্ডলি হচ্ছে যে জামাত শিবির তারা রক কাটে, এটা হচ্ছে সেকেন্ড বিষয়। দেখেন, এখনও পর্যন্ত গত 16 বছরে একটা বিচারও হয়নি যেখানে জামাত ইসলামের কোনো কর্মী কাউকে রক কাটার কারণে তাকে শাস্তি দেওয়া হয়েছে। এখন জামাত ইসলামীর এমনিতেই তো অপরাধের কোনো শেষ নেই, আর যদি এই অপরাধটা যদি থাকতোই তাহলে কেন বিচার হলো না? কেন একটা বিচার হলো না? ফাঁসি হয়েছে অনেক নেতার, তাহলে কেন রক কাটার বিচার হয়নি? গত 16 বছরে একটা বিচারও হয়নি। এখন বর্তমানের ঘটনা কি জানেন? সেটি হচ্ছে যে কোথাও কোনো একটা মারামারি হলে শিবিরের সামহাউ সেখানে যদি কানেক্টেড থাকে, থাকলেও থাকতে পারে, কিন্তু সেখানে ধরেন হাঁটুতে ব্যথা হয়েছে, কিন্তু সেটাকে নিউজ করা হবে কি জানেন? যে তার রক কাটার চেষ্টা করা হয়েছে, এবং সেটাকেই কিন্তু নির্দিষ্ট একটা পলিটিক্যাল পার্টির লোকজন তারা এভাবেই ছড়াচ্ছে। তার যদি বুকে ব্যথা হয় বলবে যে তার রক কাটার ট্রাই করা হয়েছে। এটাই কিন্তু আসলে বুদ্ধিভিত্তিকভাবে হারার পরে এগুলো আসলে করে থাকে। ট্যাগিংয়ের রাজনীতি চলছে এখন বাংলাদেশে, সেটা আলটিমেটলি টার্গেট করা হচ্ছে জামাত ইসলামীকে। এবং যখন তাদের সাথে বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতা যখন তারা হেরে গিয়েছে, তখন তারা এই পদ্ধতিগুলো অবলম্বন করছে। এক নম্বর হচ্ছে তারা স্বাধীনতার বিরোধী, দুই নম্বর হচ্ছে তারা রক কাটে। এই দুইটা বিষয় দিয়ে আসলে জামাত ইসলামীকে চাপিয়ে রাখা হয়েছে। এখন জামাত ইসলামের যারা কর্মী আছে তাদের প্রতি আমার যে বার্তা থাকবে সেটি হচ্ছে যে অবশ্যই আপনাদেরকে আপনাদের জায়গা থেকে সচেতন হতে হবে।
এবং কোথাও যদি কোনো ঘটনা ঘটে যে সেখানে কোনো জামাত ইসলামের কর্মী ইনভলভমেন্ট ছিল, তাহলে সেক্ষেত্রে সাংগঠনিকভাবে অবশ্যই স্টেপ নিতে হবে। স্টেপ নিয়ে সেই জায়গাটা অত্যন্ত সুনিপুণভাবে আপনারা পর্যালোচনা করবেন, সেখানে তথ্য আপনারা যাচাই বাছাই করে তারপরে প্রত্যেকটা বিষয় আপনাদের পেজে, আপনাদের যে পেজ আছে সাংগঠনিক, সেই পেজে আপনারা সেটা জানাবেন। কোথাও কোনো যদি কোনো ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে না জেনে না বুঝে আপনাদের গায়ে আপনারা সে বিষয়টা নেবেন না, যেটা আমরা দেখেছি এমসি কলেজে। এমসি কলেজে যেখানে একজন জামাত ইসলামের নেতা, তিনি সেখানে গিয়ে দেখলাম যে একটা স্ক্রিপ্ট পড়ছে, তাকে লিখিয়ে দেওয়া হয়েছে যে সেখানে সে দুঃখ প্রকাশ করেছে যে এখানে জামাত ইসলামের কোনো কর্মী ইনভলভমেন্ট ছিল, সেজন্য দুঃখ প্রকাশ করেছে। অথচ সেই ঘটনার সাথে জামাত ইসলামের কোনো কর্মী ইনভলভ নয়। তাহলে কেন সেই জামাত ইসলামের নেতা সেই স্ক্রিপ্ট, দুই লাইনের স্ক্রিপ্ট পড়ে কেন সে নিজের উপরে দায় নিয়ে নিল? সো আমার মনে হয় যে অবশ্যই আপনাদেরকে সচেতন থাকতে হবে। যে কোনো জায়গায় কোনো একটা সমস্যা ঘটলে অবশ্যই সুদারুণভাবে, সুনিপুণভাবে আপনারা পর্যালোচনা করে সেই বিষয়গুলো সামনে নিয়ে আসবেন। সো সর্বশেষ বলবো যে আসলে বাংলাদেশ জামায়াত ইসলাম, আমি পার্সোনালি জামাত ইসলামের সাথে ইনভলভ নই, কিন্তু নিরপেক্ষ বিশ্লেষণ আমার কাছে মনে হয়েছে যে নির্দিষ্ট একটা পলিটিক্যাল পার্টি যখন বাংলাদেশ জামাত ইসলামের সাথে বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতায় হেরে গিয়েছে, তখন তারা ভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ফলো করতেছে জামাত ইসলামীকে দমিয়ে রাখার জন্য। সো অবশ্যই জামাত ইসলামের যারা কর্মী আছেন আপনারা সচেতন থাকবেন। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.